অবশেষে চাপের মুখে ভারত ছেড়েছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
অবশেষে শেখ হাসিনাকে ছুড়েই ফেলল ভারত। তার কারণ আমরা বিভিন্ন সূত্র থেকে জানতে পেরেছি শেখ হাসিনাকে ভারত ত্যাগ করতে হয়েছে, ভারতে আর তিনি স্থায়ী হতে পারলেন না।
কালকে রাত থেকেই গুঞ্জন যে শেখ হাসিনা ভারত ছেড়েছেন এবং তিনি আমিরাতে অবস্থান নিয়েছেন।
সেই নেত্রী এই মুহূর্তে আজমান শহরে আছেন। তিনি দুবাইয়ের আপনার আরব আমিরাতের আজমান শহরে এই মুহূর্তে পালিয়ে গিয়েছেন। ভারত থেকে শেখ হাসিনা এই মুহূর্তে পালিয়েছেন।
শেখ হাসিনা কিভাবে ভারত ছেড়ে আরব আমিরাতে গেছে সে বিষয়টি ইতিমধ্যে উল্লেখ এসেছে। ভারত ছেড়েছেন শেখ হাসিনা, পাড়ি জমিয়েছেন আরব আমিরাতে। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর থেকে ভারতের আশ্রয়ে সেখানে দুই মাস অবস্থান করেন। এবার ভারত ছেড়ে শেখ হাসিনা সংযুক্ত আরব আমিরাতে আশ্রয় নিয়েছেন বলে জানা গেছে। সম্প্রতি আরব আমিরাতে দেখা গেছে সাবেক সংসদ সদস্য শামীম ওসমানকে। ধারণা করা হচ্ছে আরব আমিরাতের আজমান শহরে শামীম ওসমানের বাড়িতে শেখ হাসিনা আশ্রয় নিয়েছেন। এর আগে একাধিক সূত্র জানায়, যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কিভাবে কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছেন। জবাবে ভারত বলেছে, খুব স্বল্প সময়ের মধ্যেই মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে তিনি চলে যাবেন। তার আগে সংযুক্ত আরব আমিরাতে শেখ হাসিনা রাজনৈতিক আশ্রয় চাইলে দেশটি রাজি হয়নি। কিন্তু কোন শর্তে শেষমেশ আরব আমিরাত আজমান শহরে শেখ হাসিনা আশ্রয় পেল সেটাও সুনির্দিষ্ট কোনো তথ্য এখনও পাওয়া যায়নি। তবে নিশ্চিত হওয়া গেছে শেখ হাসিনা ভারত ছেড়ে আরব আমিরাতে চলে গেছেন এবং এটা প্রকাশ করেছে ভারতের একটি মিডিয়া।
অবশেষে চাপের মুখে ভারত ছেড়েছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বর্তমানে তিনি আরব আমিরাতের আজমাইন শহরে আশ্রয় নিয়েছেন বলে কয়েকটি সূত্র নিশ্চিত করেছে। তবে কখন কিভাবে ভারত ত্যাগ করেছেন সে বিষয়ে জানা যায়নি। ধারণা করা হচ্ছে দেশটির আজমাইন শহরে শেখ হাসিনার বিশ্বস্ত কর্মী শামীম ওসমানের বাসায় আশ্রয় নিয়েছেন তিনি। সেখানে তার বোন শেখ রেহানাও আছেন।
বাংলাদেশ থেকে পালিয়েছেন, ভারত থেকেও পালিয়েছেন। আর শেখ হাসিনার ভাগ্যে কি নির্মম পরিহাস, এখন ভারত থেকে আজমান যাচ্ছে, মানে আপনার আরব আমিরাত, এই যে দুবাইয়ের পাশে আজমান, তো একটাই দেশ, সেই জায়গায় আজকে অবস্থান করছে শামীম ওসমানের বাসায়। আর চোরের ঘরের চোর একটা বিবৃতিও দিতে পারল না। ওদিকে আওয়ামী লীগের কিছু তৃতীয় শ্রেণীর ওলানের দুধ খাওয়া পাবলিক লাফাচ্ছে আর লাফাচ্ছে, ভালোই হচ্ছে। ওরা গর্ত থেকে বের না হলে তো আপনি ওদের জন্য আইনের শাসন প্রতিষ্ঠা করতে পারবেন না। অতএব ওরা কিছু স্ট্যাটাস দেখ, ওরা কিছু বের হয়ে আসুক, ওরা কিছু বক্তব্য দিক, এবং এই বাংলাদেশের জনগণ তাদেরকে আইনের হাতে সোপর্দ করে ওদের সকল তন্ত্র মন্ত্র যন্ত্র ভেঙে চুরে চুরমার করে দিন। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আজকের এই বাংলাদেশের অগণতান্ত্রিক এই যে ফেসিবাদী শেখ হাসিনা দীর্ঘদিন ষোলো বছর পর্যন্ত ছিল, তার এই ভয়াবহ পতন এবং ভারত থেকে শেখ হাসিনা পালিয়ে গিয়ে এই মুহূর্তে আজমান শহরে অবস্থান করার মধ্য দিয়ে আওয়ামী লীগের কবর রচিত হয়ে গিয়েছে। এবং এই যে চুরি করে আজমান চলে গেল, ভারতে থাকতে পারল না, কিংবা গত দুদিন আগেও সম্ভবত তার পরিবারের কেউ দাবি করেছে তিনি ওখানেই আছেন, ওখানেই থাকবেন। তো তুই আছিস, তুই বলিস না কেন? আবার তুই যাচ্ছিস পালিয়ে, সেই তথ্যটা বিভ্রান্তমূলকভাবে প্রকাশ করছিস কেন? তুমি যদি যাওই স্ট্যাটাস দিয়ে যাও যে আমি যাচ্ছি বীরের বেশে, এখন আর বীরের বেশে কোথাও যেতে পারবা না। দুর্নীতির মহারানী এখন তার জায়গাটা কলুষিত হয়ে গিয়েছে, সংকুচিত হয়ে গিয়েছে। প্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা, আপনাদের কাছে স্পষ্ট করে আহ্বান জানাতে চাই, যদিও গভীর রাত, আপনাদের অনেকেই সজাগ নেই, কিন্তু আপনারা লাইভ শেয়ার করে জাতিকে জানিয়ে দিবেন, নিজেরা কমেন্টস করবেন, ডাউনলোড করে প্রচার করবেন, চোর ভারত থেকে পালিয়েছে, চোর ভারত থেকে পালিয়েছে। আপনার হেডলাইন হবে শেখ হাসিনা চোর ভারত থেকে আজমান শহরে পালিয়ে গিয়েছে, যেমনি ভাবে বাংলাদেশ থেকে পালিয়ে যায়। ওরা নাকি পালায় না। ওবায়দুল কাদের এখন কোথায়? আপনার নেত্রী ইতিমধ্যে দুইটা দেশ থেকে পালানো শেষ। বাংলাদেশ থেকে পাঁচই আগস্ট পালাইলেন, আর আজকের কয় তারিখ? আজকে আবার ছয়ই মনে হয়, কি বলে সেপ্টেম্বর অক্টোবর নাকি ছয়ই অক্টোবর আপনার আবার এখন পালাইলেন আপনার ভারত থেকে। তাহলে কি দাঁড়াইলো? আপনারা পালানোর লোক, আপনারা বাংলাদেশের জনগণের লোক নয়, আপনারা জনতার কোনো ব্যক্তি নয়। অতএব স্পষ্ট হয়েছে আজকের এই শেখ হাসিনা পালিয়েছে, পালাবে। এবং আওয়ামী লীগের নেতাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা এখনো তিরিং বিরিং করেন, ওই তিরিং বিরিং বন্ধ করেন, তিরিং বিরিং বন্ধ করেন। এই দালালদের পক্ষে যে যে এখনো মতুর মতুর করেন, লেখালেখি করেন, একটু পোস্ট মোস্ট করেন, এই সকল সব বন্ধ করেন।
অবশেষে শেখ হাসিনাকে ছুড়েই ফেলল ভারত। তার কারণ আমরা বিভিন্ন সূত্র থেকে জানতে পেরেছি শেখ হাসিনাকে ভারত ত্যাগ করতে হয়েছে, ভারতে আর তিনি স্থায়ী হতে পারলেন না। এবং তিনি কিভাবে ভারত ছেড়েছেন, কখন ছেড়েছেন এ বিষয়টিও যদিও নিশ্চিত করে জানা যায়নি, তবে যতদূর জানা গেছে তিনি আরব আমিরাতের আজমাইন শহরে পৌঁছেছেন। আজমাইন শহরে কেন? সেখানে শেখ হাসিনার খুবই বিশ্বস্ত রাজনৈতিক নেতা বলি বা কর্মী বলি বা তার অনুগত শামীম ওসমান, নারায়ণগঞ্জের সাবেক সংসদ সদস্য শামীম ওসমানের বাড়ি রয়েছে আরব আমিরাতের আজমাইনে, তিনি সেখানেই নাকি উঠেছেন। এবং কতদিন তিনি সেখানে থাকবেন সে বিষয়টি সম্পর্কেও নিশ্চিত হওয়া যায়নি।
আমরা তো জানি যে গত দুই তিন দিন ধরে এ বিষয়টি গণমাধ্যমে বেশ সরগরম অবস্থায় আসছে, তিনি ভারত ছাড়ছেন এবং কোন অবস্থায় ভারত ছাড়ছেন। যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছিল যে কোন স্ট্যাটাসে শেখ হাসিনা এখনো পর্যন্ত ভারতে অবস্থান করছেন। যেহেতু কূটনৈতিক ভিসায় তার সর্বোচ্চ পঁয়তাল্লিশ দিন থাকার কথা, সেখানে কূটনৈতিক ভিসা তো বাতিলও করা হয়েছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে। সেই অবস্থায় গণহত্যার দায় কাঁধে নিয়ে তিনি কিভাবে ভারতে আছেন এবং যুক্তরাষ্ট্রের এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছিল যে তিনি যে কোনো সময় ভারত ছাড়বেন, ভারত ত্যাগ করবেন এবং এই বিষয়টি বাংলাদেশ সরকারকেও ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়ে দিয়েছিল যে শেখ হাসিনা আর ভারতে থাকছেন না। কেন জানিয়ে দিয়েছিল? খুব স্বাভাবিক, তার থাকাকে কেন্দ্র করে এবং তিনি যে সব কথাবার্তা বলে আসছিলেন, তার বিভিন্ন অডিও রেকর্ড যেভাবে ফাঁস হচ্ছিল বা তিনি ছড়িয়ে দিচ্ছিলেন, তাতে নানান ধরনের উস্কানিমূলক মন্তব্য করছিলেন এবং যেহেতু গণহত্যার দায়ে একজন সাবেক প্রধানমন্ত্রী ভারতে অবস্থান করছেন, সেহেতু বাংলাদেশের জনগণেরও আপামর জনসাধারণের একটা অবিশ্বাস, সন্দেহ বা সম্পর্কে ঘাটতি তৈরি হচ্ছিল দুই দেশের জনগণের মধ্যে।
এর আগে শেখ হাসিনার বাংলাদেশ ছেড়ে ভারতে থাকার ভিসার মেয়াদও শেষ হয়ে যায় বেশ কিছুদিন আগে। আন্তর্জাতিক কূটনৈতিক মহলে শেখ হাসিনার ভারতে অবস্থান নিয়ে মোদী সরকারকে দেশের ভেতরে বাইরে যথেষ্ট চাপের মুখে পড়তে হয়েছে। মোদী সরকারকে বিব্রতকর অবস্থার মধ্য দিয়ে যেতে হয়েছে। শেষমেশ যুক্তরাষ্ট্র ভারতের কাছে প্রশ্ন করে, শেখ হাসিনা কোন ব্যবস্থায় ভারতে অবস্থান করছে। ভারত এর জবাবে বলে, কিছুদিনের মধ্যেই আরব আমিরাতের কোনো একটি দেশে শেখ হাসিনা চলে যাবে। শেষমেশ শেখ হাসিনা দুবাইতে আশ্রয় পেয়েছে। আপনাদের কি মন্তব্য কমেন্টসে লিখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।